বাইডেনের সাথে ছবি তোলার জন্য রাষ্ট্রনায়করা ঘুরঘুর করতো, এবার দেখি dr yunus বসে রয়েছে, জাস্টিন ট্রুডো, আমেরিকার যে পিটার হাস, অন্য অন্য কূটনৈতিক, এরা দেখি ছবি তোলার জন্য সিরিয়াল ধরে রয়েছে। আমাদের দেশ উজ্জ্বল হচ্ছে না, দেশের সম্মান বাড়তেছে। যে কথাটা বলতে চাচ্ছি প্রিয় ভাইরা আমার, আপনি যখন আল্লাহমুখী হবেন, আমি বলছি না যে dr yunus আল্লাহমুখী হয়ে গেছে এই জন্য সম্মান বাড়াচ্ছে, রাষ্ট্রের নাগরিকরা যখন ভালো হবে আল্লাহ তাআলা ওই রাষ্ট্রের মধ্যে বারাকা দেবে, ঠিক কিনা? কিছু কিছু মানুষ ক্ষমতা পাইলে নত হয়, আর কিছু মানুষ ক্ষমতা পাইলে উঁচু হয়, এমন ভাবসাব হয় দু হাজার পঁয়তাল্লিশ কা আগামী তিনশো বছরও আমি মরবো না, এরকম ভাবসাব হয়, ঠিক কিনা? কিন্তু আল্লাহ যখন পাকড়াও করে তখন বিশ্ববিদ্যালয়ের পোলা পান্ডে একেবারে আবাবিল পাখির মতো পাঠায়, তখন দৌড়ায় আবার ভারতে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এজন্য সতর্ক হন, সাবধান হন। এলাকার মধ্যে আপনি ক্ষমতাবান হইতে পারেন, বাড়ির মধ্যে আপনি ক্ষমতাবান হইতে পারেন, মসজিদে আপনি ক্ষমতাবান হইতে পারেন, কিন্তু ক্ষমতার অপব্যবহার করা যাবে তাহলে আবার পালানোর পথ পাইবেন না। হেলিকপ্টারও চারশো বছর শাসন করার পরে এবার বলতেছে যে আল্লাহ বলতে কিছুই নাই, আমি প্রভু, ওই সবাই আমার প্রভু বল। নমরুদ দাবি করলো, সবাই নমরুদের প্রভু হিসেবে মেনে নিল। ইব্রাহিম নবীকে ডাইকে পাঠাইছে, কয় কিরে হেতে নাকি আমার প্রভু হিসাবে মানতেছে না? কয় হের বাপেরই তো মানে না, আপনারা মানবো কি? কয় ডাকে লয়ে আয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাকার পরে এবার নমরুদ বলছে, ও ইব্রাহিম কি হয়েছে, কারে তুমি প্রভু মনে করো? কয় যিনি সূর্য চালান, জমিন চালান, আসমান চালান, চন্দ্র নিয়ন্ত্রণ করেন, তিনি আমার আল্লাহ। কয় এটা আবার কে, দেখি না তো। কয় তুই দেখবি না, এটা আল্লাহ, ওই সে আল্লাহই সেই প্রভুই তোরেও বানাইছে। আল্লাহু আকবার বলেন। কয় তুমি ভুল বলছো। কয় তাহলে প্রভু কে? কয় আমি তোমার প্রভু। কয় প্রমাণ কি? খেয়াল করেন রাব্বুল আলামিন কি বলছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فبهت الذي كفر। তুই যদি প্রভু হয়ে থাকিস, তুমি যদি প্রভু হয়ে থাকো তাহলে জীবন দাও, মৃত্যু ঘটাও। জেল থেকে দুইটা লোক বাইর করলো, একটারে মাইরে ফেলাইলো, আর একটারে জেল থেকে বাইর করে দিল। কয় দেখ, একটারে ছাইরে আমি জীবন দিলাম, আর একটারে মারলাম। আরে বাবা রে বাবা, কি বাটপারের বাটপার, কথা কন না কেন? চিটারির তো একটা লিমিট থাকা দরকার। বোঝেন নাই কথা। ইব্রাহিম নবী বলতেছে এ আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নমরুদ খুব তর্ক করতেছে, ইব্রাহিম আমার প্রভু মানো না কেন, চারশো বছর আমি ক্ষমতায়। আ আমার প্রভু মানো না কেন? চারশো বছর আমি ক্ষমতায়, আর আমার উপরে কথা বলে কে? পনেরোটা বছর আমি ক্ষমতায়, কথা বলেন না কেন? আমার উপরে কথা বলে না কে? এত বড় সাহস কার? পনেরো বছর আমি ক্ষমতায়। আল্লাহ বলতেছে এত লাফাইস না, কথা কন না কেন? এত চারশোটা বছর ক্ষমতায় থাকলো নমরুদ। ইব্রাহিম নবী বলতেছে, নমরুদ, আল্লাহ তো মানুষকে জীবন দিচ্ছে, মৃত্যু দিচ্ছে, এত বড় সূর্যটারে পরিচালনা করতেছে, চন্দ্রটারে পরিচালনা করতেছে, আল্লাহ তিনি তো ক্ষমতাবান, তুমি আবার প্রভু হও কিভাবে? তো জীবন দাও, মৃত্যু দাও, দেখাও। কয় দেখাচ্ছি, দাঁড়া, এই জেল থেকে দুটার বাইর করে নিয়ে আই, যেহেতু প্রেসিডেন্ট। নিয়ে আসার পরে একটারে বলতেছে, যা আজকে থেকে তোরা আমি জামিন দিয়ে দিলাম, আর জেলে ঢোকা লাগবে না। কয় দেখলে ইব্রাহিম কেমনে জীবন দিলাম? কয় ওরে বাটপার, কথা বলেন না কেন? এরপরে বলতেছে, প্রভু তাহলে একটা এই সরি নমরুদ, তাহলে একটা মৃত্যু ঘটান। কয় ওটা ধরে লিয়ে, এত জান পুরো শুকায় গেছে। আসলে বদমাশ এটা কুবাই মেরে লাইছে। কয় দেখ মৃত্যু ঘটাইলাম, কয় জীবনও দিলাম মৃত্যুও দিলাম। ইব্রাহিম নবী মনে মনে বলতেছে, এই জায়গায় নমরুদ যেখানে আছে সেখানে শয়তানের থাকার কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক না? এবার ইব্রাহিম নবী বলতেছে, আর একটা ঘটনা যদি ঘটাইতেন তাহলে আমি আরেকটু নিশ্চিত হইতাম। কয় কি? এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলছে খেয়াল করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, قال أنا أحيي وأميت قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فبهت الذي كفر। জীবন দিলেন, মৃত্যু দিলেন, মানলাম, একভাবে আমরা বুঝ দিছেন। পূর্ব দিকে সকালবেলায় যে সূর্যটা উদিত হয়েছে, এই সূর্যটাকে একটু পশ্চিম দিক থেকে তোলেন। এবার নমরুদ বেটা আর কিছু করতে পারে না। আল্লাহ আকবার বলেন না। এটা যদি করতে পারেন তাহলে আমি মেনে নিলাম আপনি প্রভু। সূর্যরে যদি হে টান দিয়ে নিতে চাই, এর মাথার উপরে ঠাডা পড়বো, কথা কন না কেন? সূর্যরে টানার সুযোগ আছে? এবার আর কিছু বলতে পারে না, নিরুপায় হয়ে গেছে। রাব্বুল আলামিন কি বলছে? ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে হেদায়েত দেন না। হেদায়েত পাওয়ার জন্য ন্যূনতম ভালো মানসিকতা থাকা লাগে, ঠিক না? আঠারো বছর হিন্দু ছিল, ছত্রিশ বছর হিন্দু ছিল, এরপর ঈমান আনতেছে না। শুনেন, সব হিন্দুকে খারাপ বলবেন না, ঈমান আনে নাই, ঈমান না আনার কারণে তারা আমরা কাফের বলি, কিন্তু এই হিন্দুটা যে পরে ঈমান আনবে না, এটা আল্লাহ ছাড়া আপনিও জানেন না, আমিও জানি না, ঠিক কিনা? একজন ইয়াহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক আপনার আশপাশে থাকতে পারে, কিন্তু কালকে যে সে ঈমান আনবে না, মনে রেখেন, এটা কিন্তু আপনিও জানেন না, এটা কার হাতে? আমি হুজুর, ইমামতি করি, খতিবগিরি করি, বক্তাগিরি করি, সামাজিক কাজ করি, আমার ব্যক্তিগত জীবনে অনেক কাজ আছে। আমি হুজুর, আমার বয়স ধরেন এখন তেত্রিশ শেষ হয়েছে, চৌত্রিশ শুরু হয়েছে। তো আমার চৌত্রিশ বছরে আমি কি করেছি এটা আপনি জানেন না, এটা জানে কে? আল্লাহ। কিন্তু আজকে যদি চৌত্রিশ বছর বয়স্ক আর একটা হিন্দু নতুন করে ইমান আনে, আমার চাইতে ওই হিন্দু সম্মানিত হয়ে যাবে, ঠিক কিনা ভাইরা আমার? কার কাছে? আল্লাহর কাছে। কারণ আমার চৌত্রিশ বছরে কবিরা গুনাহ থাকতে পারে, সগিরা গুনাহ থাকতে পারে, এই হিন্দুটা ইমান আনার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন নবভূমিষ্ঠ সন্তানের মতো তারা নিষ্পাপ করে দেবে, ঠিক কিনা ভাইরা আমার? সুতরাং ইমান কার আসবে কখন এটা কেউ তো রব্বুল আলামিন قال أنا أحيي وأميت قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فبهت الذي كفر। এক বছর না, দুই বছর না, তিন বছর না, চারশো বছরের ক্ষমতা দিল, কিন্তু ক্ষমতার অপব্যবহার করে ইমানের দৌলত পাইল না। ওই নমরুদ, ফেরাউন, হামান, কারুন হাজার হাজার কোটি কোটি টাকার মালিক ছিল, কিন্তু কবরে গিয়েছে, মারা গিয়েছে শূন্য হাতে। এই মানুষগুলো যেমন কিয়ামতের ময়দানে লাঞ্ছিত হবে, দুনিয়ার মুখে লাঞ্ছিত হয়েছে, আপনিও যদি মারা যান, ইমান নিয়ে যদি কবরে যাইতে না পারেন, এই দুনিয়ার জিন্দেগিতে কোনো কাজ যত যা করেছেন কোনোটাই ফলাফল আনবে না কিয়ামতের ময়দানে, মরার পরে কবরে, ঠিক না? তাহলে কি করতে হবে? আমাদের জীবনের প্রত্যেকটা কাজ হতে হবে আল্লাহকে খুশি করার জন্য। মানুষ যখন ক্ষমতায় থাকে, খেয়াল করেন, মানুষ কিন্তু গোড়ার খবরটা ভুলে যায়, বুঝেন নাই? যখন দেখবেন হঠাৎ একজন এমপি হয়ে গেছে, ওরে বাপরে বাপ, হ্যাঁ ধারে কাছে আর ভিড়া যায় না। মন্ত্রী হয়ে গেছে, ধারে কাছে আর ভিড়া যায় না। কোথায় ছিলাম, কারা বানাইলো, কিভাবে হইলাম, এটা কিন্তু আর বলে না। যার সাথে প্রতিদিন দেখা হইতো সন্ধ্যার পরে, এই লোকটারে এখন দেখা করার লাগে আবার শিডিউল নিতে হয়। কথা কন না কেন? ফোন নাম্বারে ফোন দিলে আর ফোন ধরে না, সহকারী ধরছে, তিন দিন ফোন দেওয়ার পরে এরা পাওয়া যাচ্ছে না। তার মানে কি, এ মানুষটা ভুলে গেছে তার গোড়ার কথা, যে কথাটা বলার উদ্দেশ্য। ক্ষমতা, প্রভাব, এটা আল্লাহ আপনাকে দেন, আল্লাহ আপনাকে দিয়েছেন অনুগ্রহ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিপক্ষে কখনো অবস্থান নেওয়া যাবে না। আপনি আশপাশের দেশ, এই যে ভারতের কথা দেখেন, মিয়ানমারের কথা দেখেন, মূর্তি পূজক বাংলাদেশের চাইতে ওদের দেশে বেশি না কম? বেশি। তারা মূর্তি পূজা করে। কেন মূর্তি পূজা করতেছে? এরা বলতেছে যে এগুলো আমাদের প্রভু, এরা আমাদেরকে নিয়ন্ত্রণ করে। তো এই প্রভু তো তাদেরকে নিয়ন্ত্রণ করে না, নিয়ন্ত্রণ করে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুই দিন পর পর ভারতে নবী রসুল আমার আল্লাহকে নিয়ে কটাক্ষ করা হয়। ভারতের মুম্বাই কিন্তু উত্তাল, কথা বলেন না কেন? এই যে বিজেপির নরেন্দ্র মোদী, আমাদের আপার ফ্রেন্ড, কথা বলেন না কেন? এই নরেন্দ্র মোদীর এমপিরা সবচেয়ে বেশি আমার নবীকে কটাক্ষ করে, গালমন্দ করে, ঠিক কিনা বাইরে আমার? এই জালেমগুলোর উপর আল্লাহর গজব আসবে, আল্লাহর গজব আসবে, ঠিক না?
তোমার ধর্ম তুমি পালন করো, কিন্তু আমার মুসলমানের, আমার নবীর উম্মতের মধ্যে আমরা যতদিন জীবিত আছি, আমার নবীকে কেউ কটাক্ষ করবে, সেটা ভারতে হোক, পাকিস্তানে হোক, অন্যান্য দেশে হোক, যেখানেই হবে সেখানেই মুসলমান গর্জে উঠবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার, আল্লাহ বলছে আল্লাহকে ছাড়া কাউকে মেনো না। তার মানে যারা মূর্তি পূজারি করে তারা আমাদের বন্ধু হতে পারে না, যারা মূর্তি পূজারি তারা আমাদের কখনো কাঙ্ক্ষার আকাঙ্ক্ষার মানুষ হতে পারে না, তারা কখনো আমাদের অভিভাবক হতে পারে না। সুতরাং যারা মূর্তির পাশে আছে, মূর্তির সাথে আছে, এটাই স্বাভাবিক, তারা নবীকে আল্লাহকে গালমন্দ করবে, আমরা কখনো তাদের সাথে থাকতে পারবো না। প্রিয় ভাইরা আমার, শুনেন আল্লাহর নবী কি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের সন্তান সন্ততি পরিবার পরিজন সবচাইতে নবীকে বেশি ভালো না বাসবেন। প্রিয় ভাইরা আমার, বারবার বারবার ওই মূর্তি পূজারীরা আমার নবীকে কটাক্ষ করে। এই মূর্তি পূজারীরা নবী আম্বি আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের শুরু সময় থেকে শুরু করে আজ পর্যন্ত, ইভেন ভারতে প্রতি বছর এক বছর দুই বছর পর পর তারা কিন্তু আমাদের এই মুসলমানদের নবীকে, আল্লাহকে নিয়ে কটাক্ষ করে করে যাচ্ছে। হয় ভারতের মুসলমানরা জবাব দেবে, নতুবা ওই সমস্ত এমপিদেরকে আমরা বলবো একটু আসেন বাংলাদেশে, আমরা আপ্যায়ন করে দেবো ইনশাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়, ধর্মীয় স্বাধীনতা আছে, বাক স্বাধীনতা আছে, তার মানে এই না যে আমার নবীকে আমার আল্লাহকে গালমন্দ করবেন, ঠিক কিনা ভাইরা আমার? লা তাজআল মা আল্লাহি ইলাহান আখার, আল্লাহ ছাড়া কেউ আমাদের উপাস্য হতে পারে পারে? এই যে ফ্যানটা যে ঘুরতেছে, এনার্জি, ইলেকট্রি ইলেকট্রিসিটি মানুষ তৈরি করতেছে, বুদ্ধি দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জিনিসটা কিন্তু আমরা ভুলে যাই, এই জিনিসটা ভুলে যাই। উল্টা দিকে যদি চিন্তা করেন, আল্লাহকে যদি প্রভু হিসেবে মেনে নেন, রব হিসেবে মেনে নেন, আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে থাকে, হৃদয়ের মধ্যে থাকে, আপনি ছাত্র হন, সমন্বয়ক হন, হুজুর হন, খতিব হন, বক্তা হন, রাষ্ট্রপতি হন, এমপি হন, মন্ত্রী হন, রিক্সাওয়ালা হন, ভ্যানওয়ালা হন, আল্লাহকে প্রভু হিসেবে মেনে নেবেন, আল্লাহর ভয় কলিজার মধ্যে নেবেন, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করবেন। আল্লাহ বলবো ওই রাষ্ট্রকে আমি সম্মানিত করব, রাষ্ট্রের মানুষগুলোকে সম্মানিত করব, ওই রাষ্ট্রের মধ্যে বারাকার, আসমানি বারাকার দরজা আমি খুলে দেব। আরও আসতে বলেন সুবহানাল্লাহ। মানুষ যদি ভালো হয়, আল্লাহমুখী হয়, আল্লাহ ওই দেশের মানুষের সম্মান ইজ্জত বাড়ান। সুবহানাল্লাহ কন। এখনকার মানুষ আগের চাইতে ভালো হয়েছে, ভালো হয়েছে না? ভালো হয়েছে। এখন আপনি বলবেন হুজুর এর লেগেই কি dr yunus সম্মান পাইলো এবার? অন্য অন্যবার।